নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। গত মাসের 3রা এপ্রিল রাজ্যে যে 26,000 চাকরি নিয়োগ হয়েছিল 2016 সালের প্যানেল অনুযায়ী, তা দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট 3রা এপ্রিল সেই 26,000 নিয়োগ প্রক্রিয়ার নিয়োগ পদ্ধতিকে ভয়েড এবং নাল ঘোষণা করে, অর্থাৎ বাতিল ঘোষণা করে। এবং সেই প্রেক্ষাপটে রাজ্য সরকারের স্বীকৃত সংস্থা এসএসসি, যারা রিক্রুটিং অথরিটি, তারা সুপ্রিম কোর্টে সেই রায়ের প্রেক্ষাপটে রিভিউ পিটিশন দাখিল করেছে গত 3রা মে। এবং রিভিউ পিটিশনে যে বক্তব্যগুলো এসএসসি অর্থাৎ School Service Commission, WBCSSC, West Bengal Central School Service Commission, তাদের যে বক্তব্য, সেই বক্তব্য যদি কেউ যুক্তিবাদী, আইনবাদী লোক শোনে বা জানে তারা, তাহলে অবশ্যই এই এসএসসিকে যারা গালমন্দ করছে বা এসএসসি যেমন চুরি করেছে, তারপরেও চুরির মধ্যেও যে প্রচেষ্টা চালাচ্ছে যোগ্যদের হয়ে, তাদের মুখে ঝামা ঘষে দেবে তাদের এই এফিডেভিটে, যদি কেউ এফিডেভিটও দেখে। মোট 11,081 পাতা তারা এফিডেভিট দিয়েছে সেই রিভিউ পিটিশনের জন্য। সেই এফিডেভিটের যে আবেদনের যে বক্তব্য তারা রেখেছে, যদি ওই 1081 পাতার 13 নম্বর পেজ তাদের আবেদনের কারণ, কী কারণে রিভিউ দরকার এই রায়ের, সেটা যদি ভালো করে খুঁটিয়ে পড়ে, তাহলে বুঝতে পারবে সত্যি এই 3/4/2025-এ মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ যে রায় দিয়েছে তা সত্যিই তাদের মধ্যে স্ববিরোধিতা রয়েছে। কী কী কারণ দর্শিয়েছে? কারণ সুপ্রিম কোর্ট 3/4/2025-এ মূলত এই 26,000 নিয়োগের প্রসেসের শুদ্ধতা খোঁজার বদলে, মানে শুদ্ধতা তাদের ঠিকমতো পছন্দ হয়নি, তাই তারা সম্পূর্ণ প্যানেলটাকে ক্যান্সেল করেছে। কিন্তু এইখানে একটা জিনিস ভেবে রাখা দরকার। এখানে তারা দাবি করেছে যে হাইকোর্ট সিবিআই ডাটাকে বৈধ বলেছে, কলকাতা হাইকোর্ট, কিন্তু সুপ্রিম কোর্ট হাইকোর্টের অবস্থানের সাথে বিরোধিতা করছে। সেই ডাটাকে তারা বিশ্বাস করবে না করবে না, সেটা নিয়ে তাদের একটা দ্বিবিধ অবস্থান রয়েছিল সুপ্রিম কোর্টের বেঞ্চের। সুপ্রিম কোর্টের এই 19 নম্বর প্যারাগ্রাফ অনুযায়ী এই কারণে এই প্রসেসটাকে তারা বাতিল করেছে যে তাদের যে সন্তুষ্টি আসেনি, এই যেভাবে তদন্তে মেটেরিয়াল কালেক্ট হয়েছে তাতে তারা সন্তুষ্টি নন, তাই তারা এই প্রেক্ষাপটে তারা এই প্যানেলটাকে বাতিল করার পক্ষে মত দিচ্ছেন।
এই অবস্থায়, এই যে কেসটা চলছে, এই অবস্থায় সিবিআই যে ডাটা রিকভার করেছে, যদি গ্রহণযোগ্য বা বিশ্বাসযোগ্য আর অগ্রহণযোগ্য বা অবিশ্বাসযোগ্য ডাটার যদি বিশ্বাসযোগ্যতা ফাইন্ডিং না হয়, অর্থাৎ ডাটার যদি বিশ্বাসযোগ্যতা না থাকে, তাহলে এই কোর্ট সম্পূর্ণ অনিয়মভাবে এই সিদ্ধান্ত এসে সিস্টেমেটিক ফ্রড বা সিস্টেমেটিক ইরেগুলারিটি বা ওয়াইড স্প্রেড ম্যানিপুলেশন এই ধরনের যুক্তি রেখে প্রসেসটাকে ক্যান্সেল করেছে। এবং এসএসসি দাবি করেছে যে সিস্টেমেটিক ফ্রড কিন্তু কোনো জুডিশিয়ারিতে সেটা প্রমাণিত হয়নি, কোনো কোর্টে সেটা প্রমাণিত হয়নি, কোনো বিচারে সেটা প্রমাণিত হয়নি। সিবিআই যে তদন্ত করেছিল, সেই তদন্তের ফলে যে তারা ফাইল করেছিল এবং তাদের যে বক্তব্য রেকর্ডেড হয়েছে, তাতেও কোথাও ওয়াইড স্প্রেড ফ্রড যে বক্তব্য বা সিস্টেমেটিক ফ্রড সেটা কিন্তু কোথাও লক্ষ্য করা যায়নি। সুতরাং ওই অনুমানের ভিত্তিতে বা অনুমানের ভিত্তির নীতিতে এই বক্তব্যটা রাখা, এন্টায়ার প্রসেসকে ক্যান্সেল করা বিরোধিতা করছে এসএসসি তাদের যুক্তির মাধ্যমে। এরপরে যদি লক্ষ্য রাখা যায়, সিবিআই অনারেবল কোর্ট যদি সিবিআই এর প্রাপ্ত ডাটা, যেটা নাইসার কর্মচারী, এক্স কর্মচারী মানে পুরাতন কর্মচারী পঙ্কজ বানসালের কাছ থেকে যে তথ্য পেয়েছে, যে ওএমআর পেয়েছে, সেই ওএমআর এর সঙ্গে এসএসসির সার্ভারের যে ডাটা তথ্য রয়েছে তাতে কিছু মিসম্যাচ রয়েছে, অমিল রয়েছে। যদি ওএমআর মিসম্যাচ বলা যায় তাহলে বাকি যে ওএমআরগুলো রয়েছে তাদের সঙ্গে নাইসার সঙ্গে এসএসসির ওএমআরে যাদের মিল রয়েছে তাদেরকে কেন আনটেন্টেড বা যোগ্য বলা যাবে না, এই দাবি তারা করেছে। এবং যদি সিবিআই তথ্যকে কোর্ট সম্পূর্ণভাবে মান্যতা দেয়, তাহলে যেখানে যাদের মিল ছিল না তাদের টেন্টেড দাগিয়ে দেওয়া যায়, তবে কোর্ট কেন যাদের সাথে সিবিআইয়ের তথ্যের মিল রয়েছে এসএসসি সার্ভারে তাদের কেন আনটেন্টেড বলল না? এর তাহলে সব কিছু বাতিল করার কারণ কি? অপরদিকে এসএসসি এই আবার প্রশ্ন করেছে, যদি সিবিআই তথ্যকে গ্রহণ না করে থাকে সুপ্রিম কোর্ট, তাহলে কোনো তথ্যের গরমিল নেই, কেউ টেন্টেড না। যদি সিবিআই ডাটাকে বিবেচনা করে এবং সিবিআই এর হ্যাশ ভ্যালু অনুযায়ী নাইসা এবং ডাটা স্ক্যানটেকের যে তথ্য এবং এসএসসির যে তথ্য অনুযায়ী যথেষ্ট তথ্য প্রমাণ ছিল কোর্টের কাছে যে সেগ্রিগেশন করার। এই পরিস্থিতিতে এখানে এসএসসি আরও তাদের রিভিউয়ে তাদের প্রশ্ন করেছিল যে যেখানে পূর্বের বিচারপতি তিনজনের বেঞ্চ, প্রাক্তন মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতি চন্দ্রচূড়ের বেঞ্চ যখন অ্যাড ইন্টারিম রিলিফ দিয়েছিল, তখন দাবি করেছিল যে যদি তথ্যের ভিত্তিতে টেন্টেড ও আনটেন্টেড ভাগ করা যায়, তাহলে সম্পূর্ণ প্রসেসটাকে বাতিল করা বিচার ব্যবস্থার অযোগ্যতা বলে মনে হবে বা আইন ব্যবস্থার দুর্বলতা বলে মনে হবে। তাহলে এই যে বক্তব্য বা এই যুক্তিগুলো যে রেখেছে, সেই প্রেক্ষাপটে আমজনতার বা নাগরিক মনের কি প্রশ্ন আসতে পারে মনের মধ্যে? একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনার সমাধান তো চাইতে হবে। কিন্তু বাজারি মিডিয়া বা বাজারি কাগজ যেভাবে জনমানসে এই বিষয়টা নিয়ে ভাবছে, কিন্তু এসএসসির যুক্তি শুনলে বা এসএসসির বক্তব্য শুনলে সেই জিনিসটা মনে হবে না। আপনারা এসএসসির যে রিভিউ পিটিশনের 1081 পাতা রয়েছে, তার 13 পাতায় সেকশন বি, এই জিনিসটা যদি লক্ষ্য করেন সম্পূর্ণভাবে এসএসসি রিভিউয়ের যুক্তিগুলো, তাহলে আপনাদের মনে কী প্রশ্ন আসতে পারে? যেখানে আগের এই সুপ্রিম কোর্টের তিনজনের বেঞ্চ যে এই কারণে রিলিফ দিয়েছিল যে যদি টেন্টেড আনটেন্টেড আলাদা করার মতো পরিস্থিতি থাকে, তাহলে সম্পূর্ণ প্রসেসকে বাতিল করা বিচার ব্যবস্থার দুর্বলতা বা অযোগ্যতা বলে প্রমাণ হবে। এবং এও দাবি করেছিল যদি আলাদা করা যায় তাহলে এই আনটেন্টেড যারা ইনোসেন্ট তাদের সঙ্গে সম্পূর্ণ প্রসেস বাতিল করার মাধ্যমে তাদের সঙ্গে অন্যায় করা হবে। কিন্তু বর্তমান বিচারপতির দুজনের বেঞ্চ বিষয়টাকে সম্পূর্ণভাবে বাতিল করে দিলেন। তাহলে বিচার ব্যবস্থার মধ্যে একটা স্ববিরোধিতা লক্ষ্য করা যাচ্ছে, যেখানে সুপ্রিম কোর্টের তিনজনের বেঞ্চ বিষয়টাকে এইভাবে লক্ষ্য করেছেন যে টেন্টেড আনটেন্টেড যদি মেটেরিয়ালস থাকে আলাদা করা দরকার, আর এখানে দুইজনের বেঞ্চ একই বিচার ব্যবস্থা আবার এই প্রশ্ন ছুড়ে দিল। সেই প্রেক্ষাপটে এসএসসি রিভিউ পিটিশন, আপনাদের যুক্তি কী বলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।